কাদায় পড়েছেন মন্ত্রীমশাই! টানাটানির ভিডিও দেখে হেসে লুটোপুটি খেলেন নেটিজেনরা। কথায় আছে, হাতি যখন কাদায় পড়ে চামচিকেতেও লাথি মারে। নাগাল্যান্ডের মন্ত্রীর কাদায় পড়ে যাওয়া সেই কথা মনে করালেও প্রবাদের পরের অংশটি প্রযোজ্য নয় এক্ষেত্রে। মন্ত্রী মশাইকে টেনে টুনে উদ্ধারের চেষ্টা ত্রুটি রাখেননি কেউ। আর সেই টানাটানির ভিডিওই এখন ভাইরাল নেট দুনিয়ায়, যা দেখে হাসি আর চেপে রাখতে পারলেন না কেউ। সে এক লড়াই বটে। দুজন সামনে থেকে টানছেন তো দুজন পিছন থেকে টানছেন। আর টানাটানিতে মন্ত্রীমশাই ওঠা দূরস্থ, যেন আরও ডুবে যাচ্ছেন। শেষমেশ প্রচুর চেষ্টা করে তবে উদ্ধার করা গেল তাকে। আপাতত সেই ভিডিও দেখে হেসে মন ভালো করছেন সকলে। নাগাল্যান্ডের মন্ত্রী তেমজেন ইমনা অ্যালং রাস্তা তৈরির জন্য মাটি খোঁড়ার কাজ চলছিল তার এলাকায়। জেসিবির কাজ দেখতে গিয়েছিলেন তিনি। গাড়ি চালানোর জন্য সেই রাস্তা কতটা উপযুক্ত তা বোঝার জন্য কাজের জায়গায় গিয়েছিলেন মন্ত্রী তেমজেন ইমনা অ্যালং। আর সেখানেই কাদায় পা পড়ে একেবারে পপাত চ মমার চ। কাদা ভর্তি ডোবায় পড়ে হাবুডুবু খাওয়ার জোগাড়। সারা গায়ে কাদা লেপে চেহারাই পাল্টে গিয়েছিল তার। স্থূলকায় মন্ত্রী মশাইকে তখন উদ্ধারের চেষ্টায় নিজেদের প্রাণপাত করছেন তার সাঙ্গপাঙ্গরা। কেউ সামনে থেকে মন্ত্রীকে টানছেন তো কেউ পিছন থেকে টানছেন। দুয়ের টানাটানিতে আরও বেশি করে কাদায় ডুবে যাচ্ছে বিশাল বপুর তেমজেন। আর এমন দৃশ্য দেখে কেউ আর হাসি চেপে রাখতে পারছেন না। তেমন রসিক আবার মন্ত্রীমশাইও। তিনিও বেশ বুঝতে পারছেন যে হাসির খোরাক হয়ে গিয়েছেন, তাই দর্শকদের সঙ্গে পাল্লা দিয়ে হেসেই চলেছেন তিনিও। আর এই ভিডিও ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন কেউ কেউ। ব্যাস, তাতেই একেবারেই ভাইরাল নাগাল্যান্ডের মন্ত্রী। হেসে খুন নেটপাড়ার বাসিন্দারা।